জয় গুরুদেব, জয় রাধারানী। হিন্দুদের শত্রু যে হিন্দুরাই, তা নতুন করে আর একবার প্রমাণ হলো। এটা বারংবার যদিও জানা যায় যে হিন্দুদের শত্রু একমাত্র হিন্দুরাই। হয়তো আমার কথা শুনে অনেকে কষ্ট পাবেন, কিন্তু এটাই সত্য, এটাই চিরন্তন। আজীবন ধরে আমরা শুনে এসেছি বা দেখে এসেছি হিন্দুদের শত্রুতা, হিন্দুদের বিরোধিতা একমাত্র হিন্দুরাই করেছে। এই জাতির যে কি অবস্থা একমাত্র পরমেশ্বর ভগবান তিনিই জানেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন বিবেকানন্দকে, নরেন, কারুর ভাবকে আঘাত করিস না। একমাত্র এই সনাতন ধর্মের মানুষ কোনো ধর্মকে আঘাত করে না, কোনো পথকে, কোনো মতকে নিন্দা করে না। কিন্তু এই সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারাই যে হিন্দুদের, সনাতনী ধর্মীদের চিরন্তন শত্রু, এটাই প্রমাণিত হলো। আজও আমরা সবাই জেনে গেলাম যে মুর্শিদাবাদে রঘুনাথগঞ্জে একজন অষ্টম শ্রেণীর পড়ুয়াকে তিলক চন্দন কেটে তিলকমালা নিয়ে স্কুলে যেতে বারণ করেছে স্কুলের শিক্ষিকা বা ম্যাডাম। এরকম আর কতদিন চলবে? এই ধর্ম তো ক্রমে ক্রমে বিলুপ্ত হতে চলেছে। এরকমভাবে চলতে থাকলে হয়তো এই ধর্মের আর কোনো অস্তিত্বই থাকবে না। এই জায়গার থেকে সাধু সন্তরা বারংবার কঠোর হয়েছে, সাবধান করেছে, যার ফলেই সাধু সন্তদের উপরে অনেক বিপদ হয়েছে, তাদের উপরে অনেক আক্রমণ হয়েছে। কিন্তু সাধু সন্ত থেমে থাকার জন্য নয়। সাধু সন্তরা জানে একমাত্র ভগবানের চরণেই আমাদেরকে যেতে হবে। জন্মেছি, মৃত্যু অবধারিত, একদিন না একদিন মরতেই হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, জগতে এসেছো, ভালো একটা দাগ রেখে যাও। তাই সাধু সন্তরা মৃত্যু ভয় করে না, তাদের জীবনের ঝুঁকি রেখে এই সনাতন ধর্মকে, এই হিন্দু ধর্মের মানুষকে বারংবার বিপদের হাত থেকে তারা রক্ষা করতে জানে। আজকে যে ম্যাডাম বলেছে তিলকমালা কেটে তিলকচন্দন নিয়ে স্কুলে আসা বারণ, আসবে না, সেই ম্যাডামকে বারংবার বলবো, বারংবার বলবো, আপনিও তো এই সনাতন ধর্মে এসেছেন, আপনিও তো এই সনাতন ধর্ম অবলম্বন করে রয়েছেন, তাহলে কেন, কি করে আপনি বলতে পারেন একজন অন্য ধর্মী, ভিন ধর্মী, তারা যদি তাদের সেই ড্রেস পরে বা কস্টিউম পরে স্কুলে আসে, তাদেরকে আপনি বারণ করতে পারবেন? এক বিন্দুও পারবেন না, কখনোই পারবেন না। তবে কেন আপনি আপনার ধর্মের, আপনার মতের, আপনার পথের একটা পড়ুয়া, একটা মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে কেন তিলক চন্দন খেতে বারণ করেছেন? কদিন আগে দেখেছিলেন ইউটিউবে, ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, 5 বছরে একটা শিশু বলেছিল, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের আধ্যাত্মিকতা। ভারতবর্ষের মানুষ আজও যদি কোনো সাধু সন্তকে দেখে, আজও কোনো অপরিচিত মানুষ দেখলে তারা দুহাত জোর করে বলে, প্রণাম জানায়। এটাই তাদের দৈন্যতা।
আপনাদের নিজেদের কালচারকে ত্যাগ করে আপনারা স্বদেশি বিদেশি কালচারকে গ্রহণ করছেন, ঠিক আছে, করুন না। নিজের ধর্মকে এইভাবে জলাঞ্জলি দেবেন না। অতি অবিলম্বে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে বা ওই পড়ুয়ার নিকটে আপনাকে ক্ষমা চাইতে হবে। এটাই আপনার শাস্তি, এটাই আপনার সাজা। আর আগামী দিন আপনার জন্য, আপনাকে দেখে যেন কোনো সনাতন ধর্মের মানুষ সনাতন ধর্মকে নিয়ে এরকমভাবে ব্যঙ্গ না করে, তাদের এরকমভাবে বিরোধিতা না করে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।